কালকে এত আনন্দ করলাম, দেখলে তো সকাল থেকে কেমন বক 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 বক, এর সাথে ওর সাথে কি এনজয় করলাম, রাত অব্দি এনজয় করেছি কালকে। বাইরে বেরিয়েছি, এটা কিনেছি, ওটা কিনেছি, হেন জিনিস না কিনেছি। তারপর বাইরের লোকের সাথে আনন্দ করেছি, বাইরের কতগুলি বাচ্চা কাচ্চা ছিল তাদের সাথে আনন্দ করেছি। আসলে সবাই কেনাকাটা করতে বেরিয়েছিল, মানে অনায়াসে তাড়াতাড়ি ঢুকে যেতে পারতাম বাড়িতে, ঢুকিনি, বুঝেছো। তারপর মায়ের অনেকগুলো জিনিস, এটা আনিস আনিস জানে যে বেরোবো, সেগুলো খুঁজে পেতে কিনেছি, খুব আনন্দ করছিলাম। মানে অতীব এমনিতেই তো সকাল থেকে বলি দেখলে বাড়িতে লোকজন, গল্প টল্প বললাম না, বিকেলের দিকে যখন গিয়েছিলাম চুল শুকাতে বাড়ির ওই, তখনই বললাম না যে অনেকক্ষণ ওই করেছি, মানে সকালকেই শুধু চলছে এনজয়। চব্বিশ তারিখ আমার কি আনন্দ, কালকে পঁচিশ তারিখ থেকে দিন বাড়বে। তারপরেও মানে এত এনার্জি মানে উপচাইছিল আমার, উপচে উঠছিল। মা বলছিল যাস না যাস না কোথাও যাইস না, হয়ে গেছে আজকে সারাদিনের মতো রেস্ট নে। আমি শুনি, জানোই তো আমি মানে রেস্ট ব্রেক চাপতে পারি নাই আনন্দের, ব্রেক চাপতে না পারার ফল পাইছি হাতে নাতে। বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে শরীর ঠান্ডা ছিল। হুম, তারপরে তো সেই হাওয়ার মধ্যে ঘুরছি, বুঝেছো, এই দোকান ওই দোকান, তারপরে এই জায়গা ওই জায়গা, মানে কি যে কালকে লাগছে আমার এত আনন্দ, খুব ঘুরছি। মানে আনন্দ মানে কি এমনি। আর ওই যে অনেকের পিকনিকের জায়গা তো সবাই মানে বাইরে খুব লোকজন ছিল। আমি বলি না আমার খুব ভালো লাগে, তাহলে আমিও বেরিয়ে গেছি। তারপরে এসে অনেক খাবার দাবার কিনে এনেছি, মাও বলেছিল, তারপর অনেক কিছু মা বলেছিল একটু ঝালটা লাগবে, ওই ঝালও এনেছি মিষ্টিও এনেছি, সব কিছু করে টোরে রাত্রেবেলা ঢুকেছি বাড়িতে। কালকে তো বুঝতে পারছো জমজমাট। তারপরে আবার আমার পেছন পেছন আমার মনা ঢুকে গেছে। মনা কোথায় ওত পেতেছিল কে জানি, আমিও ঢুকেছি। ওরা কিন্তু রাতে আসে না, ওরা কিন্তু ওই বিকেলে খেয়ে ওই যে চলে যায়, নিজে নিজের ডেরায় চলে যায়, যেখানে যে তার মতো সিলেক্ট করে রাখে সেখানে চলে যায়, রাতে আর আসে না, বুঝেছো। ওমা কখন হুট করে চলে এসছে আমার পিছন পিছন, মানে গেট খুলেছে ও আগে ঢুকেছে এমন অবস্থা। তারপরে সে তারপর যাই একটু বসলাম, টিভি দেখলাম, হইচই করে বললাম কালকে খুব হইচই করেছি। তারপর ওকে খেতে দিলাম যে আগে চলে যা খেয়ে দে, তাও ধরো সাড়ে নটা, তো তো এবার একটা ডেরা নিতেই হবে না, সে চলে যা। আমরা খেতে দিয়েছি, ও ভালো করে খেয়েছে দিয়েছে। ও অবশ্য বরাবরই রান্নাঘরটার মধ্যেই ছিল, মানে বারবার একবার টিভির ঘর একবার রান্নাঘর, একবার টিভির ঘর একবার রান্নাঘর করছে, মানে আমাদেরকে হিন্টস দিচ্ছে, ইঙ্গিত করছে যে টিভি পরে দেখিস, আগে আমার খেতে দে। হ্যাঁ, ওরও আনন্দ। তারপরে ও বা আরামসে বাইরে বসে অনেকক্ষণ ধরে খেয়েছে, কারণ আমি তার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে লাইট জ্বালিয়ে দেখেছি আছে কিনা, অনেকটা দিয়ে রেখেছিলাম সলিড খাবার, ভাত ফাত কিচ্ছু দিইনি, পুরো আমিষ ধরে দিয়ে দিয়েছিলাম। আমিষটা ধরে দিয়ে দিয়েছি, সেটা সময় লাগে চিবিয়ে চিবিয়ে খেতে, এমনি সময় ভাতের সাথে মেখে দিই তো, ভাত বা মুড়ির সাথে মেখে দিই, তখন বেছে বেছে খেয়ে চলে যায়, বুঝেছো? ভাত মুড়িটা রেখে যায়, তাও যেটুকুনি ভাত মুড়ি পেটে ঢোকে। আর কালকে একদম ডাগর ডাগর মানে ওই দিয়ে দিয়েছিলাম, ওইভাবে শুয়ে মানে মাথা ব্যথা করছে। তারপরে হুম ডাগর ডাগর ওটাই দিয়ে দিয়েছিলাম। তারপরে ব্লাঙ্কেট গায়ে দাও, কিশোরী। তারপরে ডাগর ডাগর মানে সেগুলো দিয়ে দিয়েছিলাম যে না আস্তে আস্তে খা, রাতে আর ভাত টাত দেবো না, মুড়িও দেবো না, খাবে খাবে না কিছু না, ওরও সমস্যা, একটুখানি চেটে পুটে খেয়ে তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ো। ও তাড়াতাড়ি খাবে, ও ভালো করে চিবিয়ে চুবিয়ে একেবারে জাবর কেটে তারপরে খেয়েছে। তো আমার তো আর মানে মা বলছি তাড়াতাড়ি খা, আজকে সারাদিন তো তুই টই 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 করছিস, আর তোর পেছন পেছন আমিও, হ্যাঁ, তাহলে আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি শুয়ে পড়ি। আমি যে তুমি তাড়াতাড়ি খেয়ে এসো শুয়ে পড়ো, আমি এখন খাবো না। মানে আমার এত এনার্জি, মানে তখনও যদি বলে না যে চলো আবার ঘুরে আসি, আমি তখনও ঘুরতে চলে যেতে পারি, এমন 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 এনার্জি উঠছে আমার। তো যাই হোক, মায়ের ঠেলা গুতাতে তাড়াতাড়ি খেয়ে নিতে হয়েছে, জানো তো, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়েছে। তাড়াতাড়ি খেয়ে মা রান্নাঘর বন্ধ কর, বন্ধ কর, এটা কর ওইটা কর করে। অন্যদিন মা বারোটার অবধি টিভি দেখে, কি সুন্দর বারোটা একটা অবধি টিভি দেখে, সিনেমা। কালকে কি হয়েছে, তাড়াতাড়ি করে শুয়েও পড়ছে, হ্যাঁ শুয়ে পড়েছে। আর আমি না এই এটা না মশা না জানো তো কি যেগুলি ওড়ে, আর মশারির ফোকর দিয়ে ঢুকে যায়, মানে মশারির জালের ভেতর দিয়ে ঢুকে যায়। তারপরে মা ওই করার পরে আমি কি করব, ধর আমাকেও শুয়ে পড়তে হচ্ছে, তার মানে আমি অন্য জায়গায় হাঁটতে পারবো না, মা সব করে লাইট ফাইট অফ করে দিয়েছে। তারপর আমিও মশারির ভিতর ঢুকে গজ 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 করছি কিছুক্ষণ। তারপর এর সাথে ওর সাথে একটুখানি কথা বললাম, করে আমি তো তো দেখি না, আমি একটু একটু ইউটিউবটা ছেড়ে আমার ওই যে ভূতের গল্প টল্প দেখি এই টাইমটা, কী করবো আমার সময় কাটিনি কালকে।
তো সেই তো হয়েছে। এই আজকে উঠেছি, উঠে দেখি কি আকাশটা কেমন, মধ্যেখানে একটু রোদ উঠেছে, তখনই আমি একটু কাজে নেমে যাচ্ছিলাম। আবার এই যে আজকে আকাশটা মুখটা বাংলার পাস করে রয়েছে, ও আর বোধহয় ছয় হয়নি। এত সুন্দর একটা দিনে কালকের মতো একটু রোদ ফোদ উঠতে পারতো, তাহলে তো বোধহয় আমি মানে কালকের মতোই করতাম। ওই যে বলি না, আমার সূর্যের সাথে একটা সম্পর্ক আছে, সম্পর্ক কিচ্ছু করেনি, ওঠেওনি সেরকম রোদ। আর এইরকম ভ্যাবসা ভ্যাবসা না, মানে এরকম ফগি ওয়েদার আমার একটুও ভালো লাগে না। আমি বলি না, আমার পরিচ্ছন্ন ওয়েদার, তোমার শীত জমজমাট পড়ুক কিন্তু রোদ উঠুক, হাওয়া দিক, রোদ উঠুক কড়া, ভালো লাগে। আর আজকে তো মনে হচ্ছে যেন প্লাস্টিক টাঙিয়ে রেখেছে। তোমাদের ওইসব জায়গায় কেমন জানি না, আমাদের এখানে আধ ঘন্টার জন্য একটু উঠেছিল, হ্যাঁ তখনই আমি বেরিয়েছিলাম। আর যেই ওই হয়ে গেল আস্তে আস্তে কেমন জানি মনে কি সবসময় সানসেট হয়ে যাচ্ছে এরকম একটা, জানোই তো আমার একটা ভালো লাগে না ওই, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল, নিঃশ্বাসে কষ্ট শুরু হয়ে গেল, ভালো লাগে না এইসব আমার, বুঝেছো? মুড অফ হয়ে গেল। তারপরে এখন দেখি রাতের দিকে আলো টালো জ্বললে বেরোবো, চারদিকে আলো যদি জ্বলে, তাও তো যদি এরকম কুয়াশা কুয়াশা থাকে মা তো বেরোতেই দেবে না। জানো সব জামা কাপড় রেডি করে রেখেছিলাম যে আজকে সকাল থেকে মানে চরকিবাজির মতো করবো। হ্যাঁ, তারপরে আবার কি করেছি, তার মধ্যে কালকে না একটা ভালো কাজ করছি খুব, অনেক কিছু খাবার আনছি তো, আনার পরে কালকে কি আবার হয় এই জিনিসটা আমি জানি, তাও লোভ সামলাতে পারিনি। আমি রুটি কিনে এনেছি, মা বলেছিল পারলে রুটি নিয়ে আসবি মা খাবে, তো কোন দোকানে বলে দিয়েছে সেই দোকানে থেকেই রুটি এনেছি। তো রুটিটা ভাজছিল না, হাত রুটি যেটা, হ্যাঁ, আর আমার এত সুন্দর গন্ধ লাগে, আমি বলি না আমি রুটি কিছু জিনিস আছে যে জিনিস আমি খেতে পারি না বলে আমার খুব আফসোস, মানে আমার স্যুট করে না বলে খুব আফসোস, জানো না তো, সেটার মধ্যে একটা হচ্ছে রুটি। রুটি ডিম হুম খেলে কত কাজ হয়, মানে ঝটপট কাজটা হয়ে যায়, রুটিতে হাত মাখে না, শরীর ঝরঝরে থাকে, অনেক কিছু জিভে স্বাদ তো আছে, হাত ফাত মাখে না, একটা তরকারি হয়ে গেল। এই যে হিন্দুস্তানিরা খায়, হ্যাঁ, আর আমার একদম আমার বাবার মতো রুটিটা স্যুটই করে না। বাবাকে পরে বলেছিল যে আপনি গমের কিচ্ছু খাবেন না, আপনি রুটি তো খাবেনই না। আর আমার বাবা ভীষণ রুটি স্পেশাল ছিল, রুটি ভালো খেত খুব। তো সেই গ্যাস্ট্রিকেই তো বাবার সমস্যা হয়ে গেল।
তো তারপরে আমিও না রুটি খেয়েছি। হ্যাঁ, আর কি সুন্দর ছোলা নিয়ে এসেছিলাম, ছোলা যেমন ছোলা নর্মাল, বাড়ির তরকারি ছিল। তো আর শসা কাটলাম, মা আবার পেঁয়াজ কাটলো নিজের করে, আমি আবার পেঁয়াজটা খাই না রাতে, রাতে দিনে কখনোই খাই না, আমার মুখ চুলকায়, সে আমার অসুবিধা নেই। হুম, আমি হলে ভেবেছিলাম মুড়ি দিয়ে খাবো, কিন্তু দোকানে যখন রুটি করছে তাও বাড়িতে নেই, লোকটা সামলাবো ঠিক করেছিলাম যে মাই রুটি টুটি খাক, যদি দুটো রুটি বাঁচে বা একটা রুটি বাঁচে সকালে মা খেয়ে নেবে, গরম রুটি তো সামনে হয়েছে, বা যে কোনো একটা কিছু একটা সময়, কারণ মা তো অনেকক্ষণ টিভি দেখে, এখন হয়তো দুটো খেলেও পরে আবার দুটো খাবে, এরকম করে খেয়ে। তো তা না করে আমি নিজেই দুটো রুটি খেয়েছি জানো তো। হুম, তরকারি মানে তরকারি নিয়ে এসেছিলাম, হ্যাঁ, মাও খুব ভালো খেয়েছে তরকারিটা, বললো কি ভালো হয়েছে রে, কখনো আর ইসে আনবি না, মা যখন যেটা ভালো খায় অন্যগুলি বলে আর কখনো আনবি না, কি জানি না ওই তরকা আনবি না। আমি ওই যে কাবলি চানার ওটা পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম, খেলাম টেলাম, আমার কোনো সমস্যা নেই। মানে খেতে গিয়েও তো বোঝা যায় যে এটা এরকম মশলাপাতি। সে আমি কিন্তু সামনে দাঁড়িয়ে করিয়েছি যে এটা দেবে না, ওটা দেবে না, এই মশলা দেবে না, ওই মশলা দেবে না। হ্যাঁ, আমি তো খাই না, আমাদের একটু লাইট করে করে দিলেই হয়। তো সেখানে একটু পেঁয়াজ রসুনের গন্ধটা থাকলে আর আমরা মশলাটা দিতে না করে দিই। হ্যাঁ, নুন মিষ্টি ঝালটা, তাও কড়কড়া ঝাল আমরা পছন্দ করি না। হ্যাঁ, সব কিছু যার জন্য ওটার থেকে আমার সমস্যা হয় না, সমস্যা হয়ে গেছে আমার রুটিটার থেকে। রুটিটা খেয়েছি, তাও মা বললো খা, কিছু সমস্যা নেই, হ্যাঁ খা তো। আরে রুটি তো, পরোটাও তো না, লুচিও না, নানও না, কিচ্ছু না, স্রেফ রুটি, হাতে গড়া রুটি। হ্যাঁ, মানুষ যেমন বাড়িতে বানায়। আর এই দোকানে রুটিটা মা ভালোও খায়। হ্যাঁ, অন্য দোকানে যেমন কাঁচা থাকে। সমস্যা হয়েছে কি, তার আগের দিনও আমি রুটি খেয়েছি, রুটি সেদিনও রুটি এনেছে, আমি রুটির লোভ সামলাতে পারিনি, আমি রুটিই খেয়েছি, মুড়িও না, যে রুটি দাও তো খেয়ে নিই, রুটি দিয়ে তরকারি দিয়ে খেয়েছি জানো তো। হ্যাঁ, তখনই আমি ভাবছিলাম যে আমার না রুটি খাওয়া পড়ছে পরপর, কিন্তু আমি সামলাতে পারছিলাম না। রুটি দিয়ে কি সুন্দর তরকারি দিয়ে আমি খেয়েছি, মাও খেয়েছে, মার কিন্তু কিছু হয়নি ঠাকুর ইচ্ছায়। আমার রুটি খাওয়ার পর থেকে সেদিন সেদিনও একটু একটু কষ্ট হয়েছে না, কালকে রাতে আমার কি কষ্ট, বুক জ্বলছে, আমার রুটি খেলেই বুক জ্বলে, মানে এখন তো বড্ড বেশি হয়ে গেছে এই জিনিসটা, শুধু ও কোক উঠছে, এই উঠছে, তার মধ্যে তো এই ওয়েদারটাতে এমনিতেই শরীর টরীর খারাপ হয় মানুষের বেশি। হ্যাঁ, ভাগ্যিস কালকে ভালো করে স্নান টান করে নিয়েছিলাম, হ্যাঁ, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। তারপরে কালকে দেখো কাপড় কাচাকাচি কি না করেছে, আজকে অবশ্য আর কাচাকাচির কিছু ছিল না, কালকে একটু বেশি ছিল, আজকে ছিলই না কিছু। আর আজকে ওই দেখে মা ভেজাইও নি কিছু। হ্যাঁ, আর আজকে ভেজালেও আমি করতাম না, আজকে তো আমি ঠিক ছিল আমি ঘুরতে বেরিয়ে যাবো। হুম, তারপরে ভাবছিলাম ঘুরতে বেরোবো, বাইরে থেকে খাবার কিনে আনবো। সেই মানুষটার সে এমনিও মা খাইতে চায় না, মানে না খেতে পারলেই বাঁচে বাইরের খাবার, তবুও এখন অনেক সময় তালে পরে খায়। তা আমি আবার কি বলতো, টুকটাক খাবার আনি না বাইরে থেকে, মানে ফ্যান্সি খাবার এই মুগলাই এগরোল এগরোল তো খাই না, এসব আনি না। আমি একটা মিলের মতো নিয়ে আসি, ধরো রুটি একটা তরকারি। আর বললাম না আমি রুটিটা ভীষণ ভালো খাই, রুটি তন্দুরি আর রুমালি রুটি ভীষণ ভালো খাই, বুঝেছো? তার মধ্যে হাতে গড়া রুটি হলেও আমার মানে, মানে কেউ যদি অন্য কিছু খায় বলে না আমরা এইটা খাচ্ছি ওটা খাচ্ছি, নান খাচ্ছি লাচ্চা খাচ্ছি এই খাচ্ছি, আর তুমি কি হাতে গড়া রুটি খাবে? আমি বললাম আমি হাতে গড়া রুটি খাবো। মানে আমি অস্বাভাবিক হাতে গড়া রুটি ভালো খাই। রুটি বেগুন ভাজা, রুটি তরকারি, রুটি ডাল, মানে ওই যে হিন্দুস্তানিদের মতো ভীষণ ভালো খাই রুটিটা। হ্যাঁ, মানে হাতে গড়া রুটি, লুচি টুচি আমার কিচ্ছু লাগে না জানো। সেই মানুষটা যেন এত কষ্ট লাগে, সে এত ছিমছাম আমার চাহিদা, যেন একটু খেতে পারি না রুটি। সে খেয়েছি আমার সারা রাত বুক চলেছে, এই সে করে সে সকাল থেকে আমার শুধু ও করছে ও করছে। তারপরে ডায়রিয়া, ডায়রিয়া না সেরকমও হয়নি, কিন্তু আমি আর এসে তারপর শুয়ে রয়েছি, শুধু মাথা ঘুরাচ্ছে, মানে শরীরে অস্বস্তি মনে হচ্ছে এই ওক উঠবে এই ওক উঠবে বেরোবো কি এই ওক উঠবে, অস্বস্তি লাগছে শরীরে, বুক আইঢাই করছে, পেট মনে হয় ফুলে রয়েছে এরকম লাগছে। তারপর ওষুধ টষুধ খেয়ে শুয়েছি, শুধু মুড়ি জল খেয়েছি যেন, চাটা অবধি খাইনি, আর মাথা ধরেই রয়েছে। তারপরে মানে উঠতেও ইচ্ছা করছে না, গায়ের মধ্যে ঠান্ডা লাগছে, মানে অস্বস্তিকর একটা। ভাবছিলাম ঘুরতে বেরিয়ে যাবো, অবশ্য যা ওয়েদার এর জন্য আরও হয়েছে, কারণ আমি একটু বাইরে যদি বসতে পারতাম, এই ওয়েদার আমি বাইরে বসে লাভ নেই। গুছিয়ে গাছিয়ে চুল টুল বেঁধে তাহলে কি হতো, শরীরটাও আর একটু চনমনে হতো, আর কিছু না ছাদে বসলেও ভালো লাগতো, কিন্তু ওই তো নেই। এরকম একদিন আরেকদিন হয়েছিল না যে আমি ছাদে ছিলাম, চুলটা আমার শুকালো না, আমি ভেবেছিলাম চুল আমার শুকিয়ে যাবে, বলেছিলাম না যে আমার চুল শুকালো না ভেবেছি, তারপরে বাড়িতে এসেছি রাতে, ছাদের থেকে নেমে ঘরে ঢুকেছি, চুল শুকাতে উঠেছিলাম। আসি দাঁড়া, হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, বস আমি উঠবো, হ্যাঁ ঠিক আছে। দেখছো সায়ের সিগন্যাল দিচ্ছে আমাকে, আয় আয়। এটা টাইম, মানে পেটের ভিতর ঘড়ি আছে ওদের।
চুপ করে বসো, আমি একটু ভিডিও করে আসছি। হ্যাঁ, ভিডিও করে আসছি, ঠিক আছে? আওয়াজ দিচ্ছে ম্যাও। হ্যাঁ, ম্যাও। তারপর সেদিন হয়েছিল না, তারপরে সে বমি, টয়লেট, আমার খুব শরীর খারাপ হয়েছিল। আর কালকে আমার রাত থেকে শুধু একটু বমি হয়নি, বমি বমি পাচ্ছে। ঠিক এই ওয়েদার, মানে চিন্তা করতে পারে, মানে ওয়েদারের সাথে কি সম্পর্ক মানুষের। অথচ কালকে কি মজা হয়েছে, এখন খেতে বসে মাকে বলছিলাম, এখন একটুখানি ভাত চটকে একটু কই মাছ দিয়ে খেলাম। আর সকাল থেকে শুধু মুড়ি জল খেয়েছি, স্যালাইন জল খেয়েছি, জানো। আর কি যে মজা হয়েছে কতগুলি বাচ্চার সাথে, জানোই তো আমি বাচ্চা আর পশু পাখি পেলে আমার আর কিচ্ছু লাগে না। ওদের দুষ্টুমি আমি চোখ ভরে দেখতে থাকি। এত মজা হয়েছে কেক কিনতে গিয়ে বাচ্চাগুলোর সাথে, মানে সে জমজমাট মজা হয়েছে। আর সে বলতে পারছিলাম না শরীরে। এখন এই মাত্র আমি একটু ভাত খেলাম চটকে, এই শুনে তাও সেদ্ধ দিয়ে শুধু কাঁচকলা একটুখানি আলু, পেঁপে পেঁপে ছিল না, একটু মা এক পদ দেয় না, এই জন্য কাঁচকলার মধ্যে একটুখানি আলু দিয়ে রেখেছে। এবং ডায়রিয়া টেরিয়া হয়নি কিন্তু, কিন্তু আর একটু কই মাছ, হ্যাঁ সেই দিয়ে তো একটু দিয়ানো ছিল, কালকেই বাজার যেতে হবে। আরে আমার না রুটি একদম সহ্য হয় না। তো ভাবলাম কত কিছু করব, কত রকম নিয়ে এসেছি, পুজোর জিনিস নিয়ে এসেছি, সেগুলো দিয়েছে মা, আমি আর দিয়ে উঠতে পারিনি, মাই দিয়েছে। আমি ভেবেছিলাম আমি জামা টামা পরে আমি দেবো, মাই দিয়েছে ঘরে, সব এনেছিলাম জানো ঠাকুরের জন্য। তারপরে কেক এনেছি, এখনো কেকটাও কাটিনি। এত আনন্দ হয়েছে বাচ্চাগুলোর সাথে জানো না, হই হই রই রই, মানে কেক কিনতে গিয়ে লাইন লাইন পড়েনি, ভিড় হয়েছিল, তো ভিড়ের মধ্যে দাঁড়ানো, আমি হচ্ছে ওদের সাথে আমি একটু আনন্দ করে নিয়েছি, তারপরে আমি কেনাকাটা করেছি, নাহলে আমার অনেক তাড়াতাড়ি হতো। এ এটা বলে ওটা বলি কুচু মুচু, আর যখন দেখবে মাঝে মাঝে খুব জমাটি হয়ে যায়, অন্য কাস্টমাররাও ওদেরকে খেপাচ্ছে, কত করে খুব মজা হয়েছে বাচ্চাগুলোর সাথে। সেটাই বলছিলাম এসে যে এত মজা হয়েছে। তারপরে আবার ঢোকার পরে মনুমনুটা আমার ঢুকেছে, আমার সাধু মাসি ঢুকেছে, ওরে খাবার দেওয়া আমার খুব বাচ্চাদের সাথে আমি মানে যেই পরিবেশটা পছন্দ করি, বাচ্চা আর পশু পাখি, ঠিক সেটাই পেয়েছি বিকেলবেলা। যার জন্য আমার খুব এনার্জি, মানে বাড়িতে মা বলছে তাড়াতাড়ি খেয়ে নে, আমার আর খেতেই ইচ্ছা করে না, বুঝলে? সেই এরকম অবস্থা। আমার তো ইচ্ছা করছে আমি মানে অনেক বেলা মানে রাতে খাবো, কিন্তু মায়ের মায়ের ঠেলাঠেলির ঠেলায় তাড়াতাড়ি খেয়ে নিলাম, নাহলে এত জমজমাট হয়ে এসেছিলাম, মানে চার্জড হয়ে এসেছি বাইরে থেকে। এত মানে বাচ্চাদের সাথে এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি। একটা জায়গায় আবার মিটিং হচ্ছিল, সেই মিটিংও আবার একটু শুনেছি। হ্যাঁ, সেই মিটিং তো আর শোনা না, মিটিংয়ের ওইখানে যে লোক লোক মানে ওই মিটিংয়ে যে লোকজনরা বসে সেই লোকজন, এমনি দোকানপাটে যে লোকজনরা থাকে না, এটা নিয়ে কথা বলে ওটা নিয়ে কথা বলে, তাদের সাথেও খুব শুনছিলাম তাদের কথা কি বলছে। সবই তো এখন বাংলাদেশ নিয়ে হাসাহাসি করে তো খুব চার্জড হয়েছিল, মানে এত চার্জড হয়েছিলাম যে আমি অনায়াসে আমি হেঁটে চলে আসতে পারি। হ্যাঁ, ডগিকে তো, আচ্ছা। এত চার্জড হয়েছিলাম আমি, এত আনন্দ হয়েছিল। মিটিং হচ্ছিল সিপিএম এ, আকাশ কর বক্তৃতা দিচ্ছিল। আমি ওইখানে তখন একটু দাঁড়িয়ে দেখলাম আকাশ করের বক্তৃতা। হ্যাঁ, বক্তৃতা দেখলাম বলতে শুনলাম, যাকে বলে বক্তৃতা তো শোনেই, হ্যাঁ। মানে ওকেও দেখতে পাচ্ছিলাম রাস্তার এই পিঠ আর ও পিঠ। তারপরে একটু ভাবছিলাম হেঁটেই চলে আসবো। হ্যাঁ, ভাবছিলাম হেঁটেই চলে আসবো, মানে আমি হেঁটে চলে আসতে পারতাম। বললাম না, খুব এনার্জি ছিল আমার। সে স্টেশন থেকে আমি হেঁটে হেঁটেই চলে আসতে পারতাম। স্টেশন থেকে হেঁটেই চলে আসছিলাম, আসতে গিয়ে শেরপুরের ওখানে আকাশ করের বক্তৃতা, তো ওখানে আর কয়েকটা দোকান ছিল, ওই দোকানে ঢুকেছিলাম একটুখানি সাজুগুজুর জিনিস দেখতে। তখন ওর বক্তৃতা হচ্ছিল, তখন একটু দেখছিলাম ওকে। তো শুন কানে আসছিল বক্তৃতা, তারপর একটু লোকজনের হয়েছে, সবই তো বাংলাদেশ নিয়ে বলে। তো ভাবছিলাম কি আমি ইসে করে হেঁটে হেঁটেই চলে আসবো, মানে একটা কেউ থাকলে হেঁটে চলে আসতে পারতাম। মানে অশোকনগর থেকে শেরপুর অব্দি খুব আলো থাকে, বুঝেছো তো। তারপরেও আলো থাকে কিন্তু একটু ডিস্টেন্স আর একটু মাঠ পড়ে, বুঝেছো তো। এর জন্য ওই ওই জায়গাটা না, আবার আমাদের এই জায়গাটা খুব জমজমাট, বুঝতে পেরেছো তো। এই জায়গাটা আবার কোনো সমস্যা হয় না, কিন্তু ওইটুকুনি রাস্তাটা না এত মাঠ পড়ে ফাঁকায় ফাঁকায়। হ্যাঁ, লোকজন যাচ্ছে কিন্তু তবুও ধরো একটা কুকুর একটা গরু তাড়া দিলে মানে একটু সমস্যা হয়ে যায়। এইখানে সেটা হয় না, বুঝতে পেরেছো তো। আমাদের এইসব জায়গাটা সেটা হয় না। আবার অশোকনগর থেকে শেরপুর অব্দি হয় না, যার জন্য না ওইটুকুনি ফাঁকা জায়গাটা মানে কভার করতে একটু অস্বস্তি হয়, যার জন্য আমি আর আহ, মানে আসিনি ওই জায়গাটা হলে মাও বলে যে না আসবি না, একটা গরু কুকুর তাড়া দিলে কি করবে, লোকের বাড়ি আছে কিন্তু সব বাড়ির তো দরজা বন্ধ। হ্যাঁ এই আর কি, আলো আছে টালো আছে সব ঝাঁকঝাঁক করা, কিন্তু দোকানপাট নেই প্রায়, বুঝছো? ওইটুকুনি জায়গা। আবার আমাদের এইসব জায়গায় যেমন একেবারে ধরা দোকানপাট বা লোকের বাড়ি এপাশ ওপাশ, মানে কিন্তু বাইরে বাইরে লোকের বসে বসে কাস্কেটের কাজ করছে, হ্যাঁ সব সময় লোক, সেটা নেই ওদিকটায় আবার, বুঝতে পেরেছো তো? এর জন্য আর আসিনি, গাড়ি ধরতেই হলো, নাহলে আমি হেঁটে চলে আসতে পারতাম। এত এনার্জি মানুষটা আজকে দেখো শুয়ে পড়ছি, ওই ওয়েদারটা খারাপ, আর ওই রুটি খেয়েছি, আর রুটি খাইয়েছে, আমার মুড়ি খেলেও এরকম হয় না। বললাম তো রাতে আমার মুড়ি চানাচুর খেলেও এরকম হয় না বোধহয়, মানে মুড়ি মাংস খাবো তাতেও বোধহয় আমার এরকম হবে না। রুটি খেয়ে আমার আজকে একেবারে শোয়াই দিছে, তার সাথে এই বাজে ওয়েদারটা, উঠতেই ইচ্ছা করছে না, শরীরের মধ্যে ভাল লাগছে না, গা গুলানো, মাথা ঘোরাচ্ছে, ভাল লাগছে না, মানে সবচেয়ে বেশি গা গুলাচ্ছে, একটা বমি বমি ভাব, এনার্জি নেই, সারাক্ষণ ঝিমুনি হচ্ছে, এরকম হয় না। বললাম না কালকে আমি মনে হচ্ছে আমি হেঁটে চলে আসি, আর মা একান্ত মানে ধরে বেঁধে আমাকে শুইয়ে দিয়েছিল, তাই জোর করে দরজা ফরজা বন্ধ করে, নাহলে তো কালকে বোধহয় যদি আবার বলতো আবার চল হেঁটে হেঁটে চলে যাই, আমি আবার চল হেঁটে হেঁটেই চলে যাই। মানে মাকেও বলছিলাম মা কোথাও যদি এরকম হতো না কোনো অনুষ্ঠান, মানে চিলচিৎকার গান না, ধরো কোথাও মহোৎসব হবে, বড় কাঠের বড় কড়াই বসিয়েছে, ওই যে কালা কড়াই বসায় না, লোহার কড়াই, আমি হলে না ঠিক ওইখানে বসে থাকতাম। তারপরে রাতবেলা খিচুড়ি খেতাম করে এবার শীতটা কেটে যেত। শীতটাও পড়েছিল, শীতের রাতটা কেটে যেতাম, শীতের রাতটা কাটতেই চায় না, বিরক্ত লাগে। হ্যাঁ জমজমান জমজমান আমিও কাঠ দিতাম, এই দিতাম, হই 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 হই, সে দাঁড়িয়ে শালপাতায় এক তরকারিই খেতাম, মানে খিচুড়ির মধ্যে সব তরকারি দিয়ে যে একটা খিচুড়ি করে না, সেটা চাটনি পাঁপড়ও লাগবে না, হয়ে যেত, তবু শীতটা কেটে যেত। এর সাথে দাঁড়িয়ে কথা বললাম, শীতের রাতটাই কাটে না, বিরক্ত লাগে আমার একেবারে। সেই মানুষটাকে টেনে মা শোয়ায় দিছে, যা যা শুয়ে পড়, শুয়ে পড়, তুই না শুলে আমারও মানে জায়গা থাকতে হবে। এদিকে মা মাঝে মাঝে কিন্তু রাত বারোটায় একটা অব্দি টিভি দেখে, জানো তো, সে এত এনার্জি ছিল শোয়াই দিছে। হুর ব্যাঙের মাথা। আর আজকে আমার ওঠারই ইচ্ছা, উঠে দেখি আকাশের মুখটা এরকম বাংলার প্যাচ মেরে রয়েছে, হুর আলো নেই সালো নেই, ভালো লাগে না। আমি সে বলছিলাম যে কোন কোন দেশে নাকি এরকম সূর্য ওঠে না, সূর্য দেখতেই পাওয়া যায় না বছরে কয়েক মাস, না বছরের মধ্যে কয়েকদিন সূর্য দেখতে পাওয়া যায়, সবসময় নাকি এরকম, যতই আলো থাক কালো থাক, ভালো লাগে নাকি? রোদের সাথে একটা সম্পর্কই আলাদা। এই দেখো চলে এসেছি, এই জন্য পোষায় না আমার। শুয়ে রয়েছি সারাক্ষণ, আমি শুয়ে থাকার মেশ। আমি আজকে অন্যদিন কি করি, আর আজকে আমি হুস।
আজকে তো আমার টিকিট টগাই পাওয়ার কথা না কারোর, আজকে সেখানে আমি শুয়ে বসে আছি। অবশ্য টিকিট টাকা পাইও নি কেউ, একদিকে ঠিক কথা, পাওয়ার কথা না মানে পায়ও নি কেউ। না ঠান্ডা লাগে না কি বিচ্ছিরি ওয়েদার, এই ওয়েদার আমার একটু ভালো লাগে না। আমার রোদ ভালো লাগে, রোদ। শীত হোক পড়ুক, কাঁপুনি শীত পড়ুক, কিন্তু আকাশ থাকবে পরিষ্কার, একেবারে ঝকঝকে তকতকে আকাশ, রোদ চাই আমার।